মোহতারাম, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দরজার লুকিং লেন্স দিয়ে বাহিরের গায়রে মাহরামদের দেখা জায়েজ কিনা? এটা যেহেতু প্রয়োজনে, হ্যাঁ, বেল দেওয়ার ঢঙেই সচেতন মহিলারা বুঝে যে কে আসছে। এক একজনের বেল দেওয়ার ঢং এক এক রকমের। আর বেলের সাথে সাথে তো সালামও দেওয়ার কথা, খালি কি বেল দিবেন? সালাম দেওয়ার বাড়িতে ঢোকার সময় তিনটা সুন্নাত। এক নম্বরে দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এই দোয়া মুখস্থ করে নেবেন, না হলে দোয়ার কার্ড পাওয়া যায়, পকেটে রাখবেন, ছোট বই পাওয়া যায়, দেখে পড়বেন। পরিবারের সব অশান্তি দূর হয়ে যাবে, বরকত নাজিল হবে, পরস্পরের মিল মহব্বত হবে, কোনো রকমের কোনো বিপদ আপদ জিন ভূত এগুলো ওখানে থাকবে না ইনশাআল্লাহ। তো প্রথম কাজ দোয়া পড়া, দুই নম্বরের কাজ হলো সালাম দেওয়া। তো সালাম যখন দিবে ভিতরের মহিলারা বুঝবে বাবুর বাপে আসলো না তার বাপে আসলো না তার ছেলে আসলো, আওয়াজেই বুঝবে। আওয়াজে যদি বুঝে যে না পরিচিত কেউ না, মাহরাম না, তাহলে সে দেখারও দরকার নাই। পুরুষ লোকজন যদি থাকে বাড়িতে তাহলে পুরুষদেরই গেট খোলা গেট বন্ধ করা উচিত। হ্যাঁ, যখন পুরুষ কেউ না থাকে তখন মহিলারা আওয়াজ শুনে যদি বুঝতে পারে গায়রে মাহরাম, তাহলে তাকে বলতে হবে যে বাড়িতে কেউ নাই, এখন আসা যাবে না, এতটুকু বলতে পারবে। এরপরেও যদি না বুঝতে পারে, দেখতে চায়, এই ক্ষেত্রে যেহেতু জরুরত দেখতে পারে। প্রয়োজনে নারীরা পুরুষদের দিকে দৃষ্টিপাত করতে পারে, পুরুষও প্রয়োজনে নারীর দিকে দৃষ্টিপাত করতে পারে। অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা গেছে, ওখানে আপনার আত্মীয়া মাহরাম মহিলাও ছিল, এখন আপনি তার লাশ খুঁজতেছেন, এখন যদি আপনি চোখ বন্ধ করে থাকেন তাহলে চিনবেন কেমন? ওখানে তো শরীয়ত অনুমোদন করে। এই লুকিং গ্লাস দিয়া দেখার ক্ষেত্রে প্রয়োজন হলে অনুমতি আছে, প্রয়োজন ছাড়া অনুমতি নাই। কখন প্রয়োজন? যখন কোনো পুরুষ বাসায় না থাকে তখন। আল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। নফস ও শয়তানের ধোঁকা হতে নিজেকে কিভাবে রক্ষা করব? হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির বয়ানের মধ্যে আছে দুইটা কাজ। একটা হলো সব সময় ওযুর সামনে থাকা, ওযু যেন থাকে, আমি যেন পাক থাকি, আমার যেন ওযু থাকে, ওযু থাকলে শয়তান কাছে আসতে পারে। আর একটা হলো জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকিরে লিপ্ত থাকা। আল্লাহ পাক সব জায়গার জন্য, সব অবস্থার জন্য বিভিন্ন দোয়া দিছেন। আপনি মসজিদ থেকে বের হবেন দোয়া, গাড়িতে উঠবেন দোয়া, বাড়িতে ঢুকবেন দোয়া, একটু আগে বললাম, বাড়ি থেকে বের হবেন দোয়া, রিকশায় উঠবেন দোয়া, বাজারে যাবেন দোয়া, ঘুমাবেন দোয়া, ঘুম থেকে উঠতে দোয়া, খাওয়ার শুরুতে দোয়া, খাওয়ার শেষে দোয়া, ওজুর শুরুতে মাঝখানে শেষে, সব জায়গায় খালি দোয়া দোয়া দোয়া, আর জিকির জিকির জিকির। আগেই আমি অনেকবার বলছি যে যারা নিয়মিত জিকির করে তারা আল্লাহ পাকের সাথে কানেক্টেড থাকে।
তাদের আল্লাহ পাকের সাথে একটা ইমানি নিসবত থাকে, এর অদৃশ্য একটা যোগাযোগ তার কলবের সাথে আল্লাহ পাকের সাথে থাকে। আর যে ব্যক্তি সবসময় জিকিরে থাকে, আল্লাহ পাকের সাথে যার কানেকশন থাকে, তার কাছে শয়তান নফস কিছুই করতে পারবে না। কথা বুঝে আসছে? এই জন্য আযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়ায়া, বইসা, শুইয়া সর্ব অবস্থা আল্লাহর জিকির করে। তো দুইটা কাজ, ওযুর সাথে থাকা এবং জিকির করতে থাকা, দোয়া দরুদ যা আছে সেগুলো করতে থাকা। আর যখনই কোনো শয়তানি ওয়াসওয়াসা আসবে, কোনো গুনাহ করার মতো কিছু মন্ত্রণা দিবে, সাথে সাথে তাআউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান একেবারে দৌড়ায় মাটিতে। ঈমান বাড়ে বা কমে কিভাবে? ঈমানের যে মূল জিনিস সেটা তো একটা বাড়া কমার জিনিস না, একটা বিশ্বাসের মতো। হ্যাঁ, ঈমানের অপরিহার্য অনেকগুলো আমল আছে যেগুলোকে ঈমানের শাখা প্রশাখা বলা হয়। হাদিসের মধ্যে আসছে আল ঈমানু বিজউন ওয়া সাবউনা শু'বা, ঈমানের 70-এর অধিক শাখা আছে। তার কিছু মুখের দ্বারা আদায় করতে হয়, কিছু অন্তর দ্বারা আদায় করতে হয়, কিছু অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আদায় করতে হয়। তো ওই কাজগুলো করলে ঈমান পূর্ণতা লাভ করে, ঈমান বাড়ে। আর ওই কাজগুলো ছেড়ে দিলে ঈমান আস্তে আস্তে কমতে থাকে, অর্থাৎ দুর্বল হয়ে যায়। ইলম হাসিল করার পদ্ধতি কি? ইলম হাসিল করার পদ্ধতি হলো উস্তাদের কাছ থেকে ইলম হাসিল করা। নিয়মতান্ত্রিকভাবে যদি মাদ্রাসায় ভর্তি হয়ে পড়ার সুযোগ হয় তাহলে তো সেটাই সবচেয়ে ভালো, না হলে যেভাবে আপনার সম্ভব হয় সেইভাবেই করতে হবে। আলহামদুলিল্লাহ আজকাল শহরের বিভিন্ন জায়গায় বয়স্কদের মাদ্রাসা, নৈশ মাদ্রাসা, তালিমুদ্দিন একাডেমি, বিভিন্ন নামে বিভিন্ন মাদ্রাসা আছে। ইচ্ছা করলে উপায় হয়। হ্যাঁ, অনেক ব্যস্ত মানুষরাও সপ্তাহে 3 দিন 4 দিন 1 ঘন্টা 1.5 ঘন্টা ক্লাস করে করে ইলমে দ্বীনের প্রয়োজনীয় অংশ হাসিল করতেছে। কাজেই এই নিয়মতান্ত্রিক পদ্ধতিতে অর্থাৎ উস্তাদের কাছ থেকেই শিখতে হবে। আপনি কাউরে না পাইলে যে মসজিদে নামাজ পড়েন সেই মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তাদের সাথে একটু খাতির লাগান, তাদের কাছ থেকে 10 মিনিট 15 মিনিট সময় নেন, নিয়মিত শিখতে থাকেন ইনশাআল্লাহ। সাথে সাথে হক্কানি রব্বানি উলামায়ে কেরামের অনুমোদিত এবং তাদের নির্দেশিত বইপত্র পড়া। বইপত্র পড়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যার তার বই পড়া যাবে না, যে সেই বই পড়া যাবে না। হক্কানি রব্বানি উলামায়ে কেরাম যে বই পড়তে বলেন, যে ধরনের বই সেগুলো পড়তে হবে। সেটার কোনো কিছু বুঝে না আসলে সেটা আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে হবে। আর সরাসরি উস্তাদের কাছ থেকে শেখাটা সবচেয়ে নিরাপদ। অনলাইন থেকেও শেখা যায়, বইপত্র থেকে শেখা যায়, কিন্তু সেটা ওই রকম নিরাপদ না। কোনো জায়গায় কোনো খটকা লাগলেই জীবন্ত একজন মাওলানা সাহেবকে জিজ্ঞেস করতে হবে।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আপনি একজন জুমায় বলেছিলেন যে কবরকে সজ্জিত করা, মাজার নির্মাণ করা হারাম, শিরকি, বেদাত। কিন্তু অনেক বুজুর্গ ব্যক্তি যেমন ইমামগণ, মুহাদ্দিসগণ যারা সিহাসিত্তার সংকলন করেছেন, তাদের সজ্জিত মাজার তো আছেই, সাথে হযরত উসমান, হযরত আলী সহ অনেক সাহাবীর মাজার বিদ্যমান। এটি কিভাবে সম্ভব? সেখানে ওনারা নিজেরাই তো শিরকের প্রতি কঠোর ছিলেন। কবরটা কি ওনারা নিজেরা দিছেন নিজের কবর, না অন্যেরা দিছে? তো অন্যেরা যখন দিছে, এটা কি ওই কবরের ব্যক্তিকে জিজ্ঞাসা করছে আপনার কবরের উপর মাজার নির্মাণ করব কি করব না, আপনি যদি অনুমতি দেন তাহলে বাগদাদ থেকে টাইলস এনে, স্পেন থেকে এই এনে, মার্বেল এনে আপনার কবরটাকে সুসজ্জিত করবো, এরকম কেউ জিজ্ঞেস করছিল? বরং আমরা একটু আমাদের কাছের বুজুর্গকে দেখি, আমাদের দেশের বিভিন্ন জায়গায় যে বুজুর্গদের কবর মাজার ইত্যাদি আছে, শাহজালাল রহমাতুল্লাহ মাজার সিলেটে, এরপরে বিভিন্ন জায়গায় আছে, এদের ইতিহাস আপনি পড়েন, তারা একদম এই দেশের মানুষ ছিলেন না, তারা সেই আরব থেকে এই দেশের মানুষ শিরকে লিপ্ত, 33 কোটি দেব দেবতার পূজা করে, হ্যাঁ, কাঠের তৈরি, বাঁশের তৈরি, কাগজের তৈরি, মাটির তৈরি, নিজ হাতে তৈরি মূর্তির সামনে মাথা নত করে। এগুলো শুনে ওনারা ব্যথিত হয়েছে। ওনারা সেই জামানায় যখন কোনো যানবাহন ছিল না, হাজার মাইল অতিক্রম করে খেয়ে না খেয়ে জীবনের ঝুঁকি নিয়ে হিংস্র প্রাণীর সাথে বনের মধ্যে জঙ্গলের মধ্যে রাত কাটিয়ে আমাদের দেশে আসছেন আমাদেরকে শিরক বেদাত থেকে মুক্ত করার জন্য। আর আমরা তাদেরকে প্রতিদান দিয়েছি তাদের কবরটাকে শিরকের আখড়া বানিয়ে, গাঞ্জাখোরদের আড্ডা বানিয়ে, জটা দাড়ি, জিনাখোর এবং মূর্তি পূজার চেয়েও জঘন্য পূজারী এই সমস্ত লোকদের আখড়া বানিয়ে। এটা কি ওনারা করছে? ওনারা তো সারা জীবন এর বিরুদ্ধে ফাইট করে গেছে। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস Salat ওয়াত্তাবাউশ শাহওয়াত। যোগ্য প্রতিনিধি যদি পরবর্তীতে না থাকে তাহলে তারা শাহওয়াতের অনুগামী হয়, নিজের কুকর্মের দাস্তান বড়দের উপরেও চাপায় দেয়। হ্যাঁ, এজন্য যেখানে যেখানে বুজুর্গদের পরবর্তী প্রজন্ম সত্যিকারের আলেম রব্বানি হক্কানি হয়েছে, সেখানে কিন্তু এর কোনো ছোঁয়া নেই। আপনি যান দারুল উলুম দেওবন্দ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে দারুল উলুম দেওবন্দের মাকবারায় দারুল উলুম দেওবন্দ, সেখানে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির মতো এরকম বড় বড় বুজুর্গদের কবর। সেখানে কি শুধু মাথার সামনে একটা নেম প্লেট, অমুকের কবর, অমুক সনে মারা গেছেন, এতটুকু লাগা, তাও এটা পরে লাগাইছে। আর পুরো কবরটা কাঁচা, খুব উঁচাও না, সামান্য একটু জমিনের চা হাত উঁচা সর্বোচ্চ। আজকেও আমি ওই কবরের ছবি দেখছি, একজন আমার বারবার পাঠাইতেছিল, পাকিস্তানের বিখ্যাত দুজন আলেমের কবরের ছবি। নিউটাউন মাদ্রাসা শহরের ভিতরে, ওই মাদ্রাসায় ছোট্ট একটা কবরস্থান আছে, সেখানে বড় বড় আলেমদের কবর আছে। মুফতি নিজামুদ্দিন শামজাই রহমতুল্লাহ, আমরা ওনাকে দেখছি। আমাদের এই যাত্রাবাড়ির মাহমুদুল হাসান সাহেবের খুব প্রিয় মানুষ উনি। তো ওনাকে যখন শহীদ করে দেওয়া হয়েছে, ওনার কবর দিয়েছে, ওনার কবরটা একজন আমার ভিডিও পাঠাইছে আজকে, এটা দেখাইতেছে বারবার। একদম সাদা মাটা কবর, সর্বোচ্চ আধ হাত উঁচা হবে, কোনো পাকার কিছু নাই, মাথার সামনে শুধু একটা নেম প্লেট লাগানো যে এটা অমুকের কবর, ওনার জন্ম এত সালে আর মৃত্যু অমুক তারিখে, এটা লেখা। তো যেখানে ভালো মানুষদের হাতে পড়ছে তাদের কবর, সেখানে তো ঠিকই আছে। আপনি দেখেন 10,000-এর উপরে সাহাবায়ে কেরামের কবর আছে জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে তো কিছু পুরানা কবর সংরক্ষিত আছে, সেগুলো সামান্য মাটি দিয়ে পাথর দিয়ে উঁচু করতেছে। এছাড়া বর্ধিত অংশে কোনো কবরকে স্থায়ী করা হয় না, কবর দেওয়ার কিছুদিন পরে আবার আর একটা কবর দেওয়া হয়, কোনো চিহ্ন নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি যেহেতু তার কবরের মধ্যে জীবিত, ওয়া হুয়া ফি কবরিহি হাইয়ুন, তার বিষয়টা ভিন্ন। এবং এখানে একাধিকবার দ্বীনের শত্রুরা আক্রমণ চালানোর চেষ্টা করেছে, তখন এক আল্লাহর বান্দা এটাকে সীসা দিয়া একেবারে ঢালাই করে দিচ্ছে। এটার ভিন্ন হুকুম ভিন্ন, কিন্তু এখানে কি অন্যান্য মাজারের মতো শিরকি কর্মকাণ্ড হয়? ওরস হয় কোনোদিন শুনছে মুহাম্মদ রাসূলুল্লাহ নাউজুবিল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহর ওরস? যদি এটা হয়তো বাংলাদেশের তো মানুষ হাজার হাজার কোটি টাকা দিয়ে ওখানে ওরসের আয়োজন করতো। এটা ভুয়া কাজ। কাজেই শিরক এবং বেদাত এটা ঠিকই আছে, আমি যে কথা বলছি সে ঠিকই। আর যাদের কবরই হয়েছে পরবর্তী লোকেরা করছে। আর এটা বিশেষ করে যে সমস্ত শাসকরা দিন থেকে দূরে থাকে, তারা বড় দিনদার বড় ইমামরা মারা যাওয়ার পরে একটু সামাজিকভাবে মানুষের সমর্থন পাওয়ার জন্য বৈধ অবৈধতার দিকে দৃষ্টি না তাকায় তাদের মাজারকে কবরকে পবিত্র করে। তো বুখারা সমরকন্দে মধ্য এশিয়ায় যে সমস্ত মুহাদ্দিসিন কেরামের কবর এবং এই ফুকাহায়ে কেরামের কবর, সেগুলোকে পরবর্তী যুগের অযোগ্য শাসকরা এগুলোকে মাজারের রূপ দিছে। তারাও দেয় নাই, তাদের যোগ্য সাগরিদরাও এটা দেয় নাই। কাজেই এটা এই আলোচনার মধ্যে, এই প্রশ্নের মধ্যে পড়ে না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, প্রশ্ন, কোনো কোম্পানিতে কর্মচারীর অনুমতি ব্যতীত বেতন কর্তন করলে কর্মচারীর করণীয় কি? খামাখা বেতন কর্তন করলে সেটা তো সে কর্মচারী যদি ডিউটি ঠিক মতো করে থাকে, সব দিন করে থাকে, তাহলে তো সে পুরা বেতন পাওয়ার হকদার। এরপরে যদি কোম্পানি এটা কেটে দেয়, কম দেয়, তাহলে অতটুকু সে পাওনা থাকবে। দুনিয়াতে এই পাওনা পরিশোধ না করলে আখেরাতে করতে হবে। কাজেই কোম্পানির বড় কর্তা মালিকরা খুব সাবধান, কোনো মানুষের উপরে যেন জুলুম না হয়, তাদের হক যথাযথভাবে আদায় করলেই আপনার ব্যবসায় বরকত হবে, না হলে অনেক উপরে ওঠা ব্যবসাও মুখ থুবড়ে পড়ে যায়। এর অনেক কারণের মধ্যে একটা কারণ থাকে তাদের অধীনস্থদেরকে, কর্মচারীদেরকে জুলুম করা হয়, তাদের খামাখা বিভিন্ন অজুহাতে বেতন কমানো হয়, কাটা হয়। এটা কখনো করা যাবে না।